এই ভিডিওতে আঠাশ থেকে তিরিশ পিস উন্নত জাতের হাই কোয়ালিটি ছাগল দেখাবো, খাসি পাটি পাটা সব মিলে না ভাই?
যে ভাই
আচ্ছা, এবারের দাম কেমন হবে একটু বলে দিই।
এবারে দাম ওই আপনি সর্বোচ্চ দাম থাকবে বিশ হাজার টাকা, আর সর্বনিম্ন থাকবে এগারো হাজার টাকা।
হুম, এগারো এগারো হাজার মাঝামাঝি কেমন, মানে সব বেশি দামের?
যে মাঝামাঝি চোদ্দো পনেরো এরমের মধ্যে বেশি থাকবে।
আচ্ছা, একটা একটা করে প্রত্যেকটা দেখবো। হ্যাঁ, আচ্ছা এই দুইটা কি?
যে এই দুইটা একটা খাসির বাচ্চা, সামনেরটা মেয়ে বাচ্চা, পিছনেরটা খাসির বাচ্চা, চার মাস প্লাস বয়স, আর দাম আসবে একদম তিরিশ হাজার টাকা। সারা বাংলাদেশ যে দুইটা তিরিশ হাজার টাকা, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, দুইটা তিরিশ হাজার টাকা।
দুইটা তিরিশ হাজার। হুম হুম
ডেলিভারি খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যা যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এই যে দেখেন খাসির বাচ্চা, একেবারে এ গেটের বাঘাতোতা খাসির বাচ্চা, এই বাচ্চা বয়স পাঁচ মাস, আর দাম আসবে একদম উনিশ হাজার টাকা।
হ্যাঁ হুম, উনিশ হাজার। মুখ চোখ দেখেন।
যে এই যে একটা মেয়ে বাচ্চা দেখেন, একেবারে এ গেটের বাঘাতোতা মেয়ে বাচ্চা, বয়স তিন মাস প্লাস, আর দাম আসবে একদম চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, এটা হুম চোদ্দো হাজার টাকা।
যে কেয়ারিং খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রত্যেকটা ছাগল একটু সুন্দর করে খেয়াল করে দেখেন। এটা কান দেখেন।
যে এটাও একটা রাজস্থানি খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে একদম সতেরো হাজার টাকা।
হুম,
যে খাসির বাচ্চা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন এক এক করে দেখতে থাকেন।
এই যে দেখেন খাসির বাচ্চা, একেবারে এ গেটের খাসির বাচ্চা, বয়স চার মাস প্লাস, আর দাম আসবে ষোলো হাজার টাকা।
হুম হুম ষোলো হাজার টাকা।
যে এই যে বিটলের একটা দেখেন মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, আর দাম আসবে একদম পনেরো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন, এই দেখেন সৌন্দর্য দেখেন, এরকম অনেক কোয়ালিটি ছাগল আছে, শুধু দেখেন। হুম, পনেরো হাজার টাকা। দেখেন এই ছাগলটা একটু খেয়াল করেন।
যে একেবারে এ গেটের।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে তিন মাস প্লাস, আর দাম আসবে একদম পনেরো।
হুম হুম পনেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, নেক্সট।
যে এই যে বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে একদম সতেরো।
এটা হুম সতেরো হাজার টাকা। ঠিক আছে, আচ্ছা ছেড়ে দেন।
যে কেয়ারিং খরচাটা আমি দিয়ে দিব।
দেখেন, ওর বাবা এটা বড়।
এই যে এটা পাঁচ মাস বয়স, আর দাম আসবে একদম বিশ হাজার টাকা।
হুম, বিশ হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নেবেন।
যে যে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই হবে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে বিটলের মেয়ে খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে সতেরো হাজার টাকা। ডেলিভারি খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
সতেরো হাজার টাকা। দেখেন বড় করা যাবে এই ছাগলটা। আচ্ছা, এটা
এই বাচ্চাটা বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে ষোলো হাজার টাকা।
মুখ চোখ দেখেন। হ্যাঁ, ষোলো হাজার টাকা।
যে এই যে এটাও একটা বাঘাতোতা খাসির বাচ্চা, একেবারে হাই কোয়ালিটি, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র পনেরো হাজার টাকা করে।
এই দেখেন কালারফুল। হুম, দেখেন গলকম্ব দেখেন, পনেরো হাজার টাকা।
যে
ঠিক আছে, দেখেন এভারেজ দাম কিন্তু এরকমের মধ্যে। হ্যাঁ, ফার্স্টে বলে দিছে।
এই যে দেখেন খাসির বাচ্চা, বয়স চার মাস প্লাস, মুখ কান দেখেন একেবারে এ গেটের বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর দাম আসবে একদম সতেরো।
আরও আছে কম দামে, আরও আছে দেখেন। সতেরো, খাসির বাচ্চা।
কেয়ারিং খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আরেকটা খাসি।
এই যে এই বাচ্চাটাও খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম, উনিশ হাজার পাঁচশো।
যে কেয়ারিং খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এটারও যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর দাম আসবে একদম বা তেরো হাজার টাকা।
যারাই কিনবেন একটু যত্ন নেবেন ভাই, ছাগল নিয়ে একটু যত্ন নিলে ফলাফল পাবেন। তেরো হাজার টাকা। দেখেন সুন্দর বাচ্চা।
যে তেরো হাজার টাকা কেয়ারিং খরচাটা দিয়ে দিব।
এটা
যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর দাম আসবে একদম বারো।
বারো হাজার টাকা।
যে যে এটাও একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর দাম আসবে একদম বারো।
এটা বারো। দেখেন আজকে ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে।
যে কেয়ারিং খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটি, বয়স হচ্ছে তিন মাস প্লাস, আর দাম আসবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, এই দেখেন চলে আসতেছে
এই যে একটা হরিয়ানা, অনেকেই বলে সাইড একটা হরিয়ানা দেন তো, খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে ষোলো হাজার টাকা।
খাসি, মুখ চোখ দেখেন। হুম, ষোলো হাজার টাকা। এই ছাগলটা দেখতে পারেন।
যে এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে একদম পনেরো হাজার টাকা।
হ্যাঁ দেখেন। হুম, পনেরো হাজার টাকা। মুখ চোখ দেখেন না, তেল তেলা বাচ্চা একবারে, মেয়ে বাচ্চা, ভালো পাটা ধরাবেন।
এই যে বিটলের একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর দাম আসবে একদম চোদ্দো।
হুম, চোদ্দো।
জি,
ছাগল থেকে ভালো বাচ্চা পাইতে হলে ভালো পাঠা ধরাইতে হবে ভাই, এই জায়গায় ভুল করবেন না আপনারা।
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটির, বয়স তিন মাস প্লাস, দাম আসবে চোদ্দো হাজার টাকা।
হুম, কান দেখেন, চোদ্দো হাজার টাকা। দেখেন মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা, এটা খাসি, এটা খাসি।
মেয়ে বাচ্চা, সরি হ্যাঁ খাসির বাচ্চা।
আচ্ছা এটা
আর এটা হচ্ছে খাসির বাচ্চা, বয়স হচ্ছে পাঁচ মাস, দাম আসবে ষোলো হাজার টাকা।
হুম ষোলো হাজার টাকা।
জি, এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর দাম আসবে মাত্র বারো হাজার টাকা।
এটা
কেয়ারিং খরচাটা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
বারো হাজার টাকা। এটা সঙ্গে রাখেন। আচ্ছা হ্যাঁ, হুম
এই দেখেন এই বাচ্চাটা দেখেন, একেবারে রাজস্থানী খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র পনেরো হাজার টাকা।
হুম পনেরো হাজার টাকা।
জি, এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বাগাতোতা মেয়ে বাচ্চা, বয়স তিন মাস, আর দাম আসবে দশ হাজার টাকা।
আচ্ছা এইটা হুম দশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র পনেরো হাজার টাকা করে দিলাম।
এটা পনেরো হাজার টাকা। ঠিক আছে ভাই। এই যে লাস্ট ছাগল।
যে এই বাচ্চাটা হচ্ছে একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে ষোলো হাজার টাকা।
হুম
কেয়ারিং খরচাটা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ছাগলের শুধু বয়স দাম বলে দিলাম, বিস্তারিত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কোনটা নেবেন স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
জি
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করার।
জি,
আর যদি মনে করেন যে না হোয়াটসঅ্যাপ ইমোতে ব্যস্ত পাচ্ছেন, সেক্ষেত্রে ভয়েস একটা দিয়ে রাখবেন,
যে অনেক সময় ফোন রিসিভ করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত।
কারণ একসাথে হ্যাঁ আপনারা ভয়েস দিয়ে রাখবেন, সব থেকে সুবিধা যে সাইদ ভাই এই ছাগলটা পছন্দ বা এই এই ব্যাপার।
ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই যে কোনো সময় রিপ্লাই পাবেন। জি জি জি
ঠিক আছে না ভাই?
জি জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।